ഇവിടെ ഇവിടെ വെയിറ്റ്, ഇവിടെ ഇവിടെ ക്യാമറ ഓക്കെ.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Keralay sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমার শাশুড়ি মায়ের কাকাতো দাদার নাতনির বিয়ে আজ, তো আমরা সেখানেই যাচ্ছি। তো আমার বড় মাসি শাশুড়ি এসেছেন যাওয়ার জন্য। বিয়েটা হচ্ছে কোল্লাম জেলায় একটা রিসর্টে। আমাদের বাড়ি থেকে আসতে সময় লাগলো 2 ঘন্টা। ওরাই বাস দিয়েছিল, সেই বাসে করে এলাম। কেরালায় কোনো বিয়ে বা এঙ্গেজমেন্ট অনুষ্ঠানে আমন্ত্রিতদের নিয়ে যাওয়া থেকে আসা পর্যন্ত সমস্ত দায়িত্ব যারা আমন্ত্রণ করেন তাদেরই থাকে। আজ যার বিয়ে তার মা আমার সম্পর্কে দিদি হচ্ছেন। তো আমরা রিসর্টে পৌঁছে গেছি। এখন বাজে 11:30। বিয়ের লগ্ন 12টায়। আমাদের পুরো পরিবারেরই নেমন্তন্ন ছিল, কিন্তু আমি আর আমার শ্বশুরমশাই শুধু এলাম। শাশুড়ি মায়ের শরীরটা ভালো নেই বলে উনি আর এলেন না, আর দেওরের কি একটা কাজ আছে। শাশুড়ি মা যেহেতু এলেন না, তাই ঈশানকে আমি আনলাম না, শাশুড়ি মায়ের কাছে রেখে এলাম। ঈশানকে কোলে নিয়ে ভিডিও করতে আমার একটু অসুবিধা হয় জানেন। আজকাল আবার ঈশান কী করছে জানেন, ক্যামেরা অন করলেই ও ক্যামেরাটা ধরতে যায়। বিয়ের লগ্ন তো 12টায়, তো হাতে আধ ঘন্টা মতো সময় আছে। তো চলুন চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখি। আর বলার অপেক্ষা রাখে না যে সাউথ ইন্ডিয়ায় দিনের বেলা বিয়ে হয়। আপনারা আমার ব্লগে এর আগেও এখানকার বিয়ের অনুষ্ঠান দেখেছেন, আর যতদূর আমার মনে পড়ছে আপনাদের ডিটেলসে বিয়ের অনুষ্ঠান দেখিয়েছি। এনারা আবার সবাই ধুতি পরে সামনে কেন দাঁড়িয়ে আছেন, চলুন একটু পরেই জানতে পারবো। এই সাদা ধুতিগুলো পরে বেশ সুন্দর লাগছে দেখতে, বলুন সবাইকে। রিসর্টটা বেশ বড় আর বেশ সুন্দর লাগছে দেখতে। চলুন এবার ভেতরে যাই।
এনারা সবাই এলেন বরকে বরণ করে মণ্ডপে নিয়ে যাওয়ার জন্য।
Bro, one second, one second, one second. ഇവിടെ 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 ബ്രോ, ഇവിടെ ഇവിടെ എല്ലാവരും നല്ല സ്മൈൽ ചെയ്യുന്നത് ഇവിടെ ഇവിടെ നോക്കി.
ওই দেখুন, বরপক্ষ এসে গেছেন। আমার পার্সোনালি মন্দিরের চেয়ে রিসর্ট বা কোনো অডিটোরিয়ামের বিয়েগুলো দেখতে বেশ ভালো লাগে, যদিও এখানকার মন্দিরগুলিও কোনো অংশে কম নয়। যে ছেলেটি পা ধোয়াচ্ছে সে কনের ভাই। আর যিনি বরণ করছেন তিনি মেয়ের মা। যিনি মালা পরাচ্ছেন উনি মেয়ের দাদা। ছেলের পরিবার, বাবা মা আর দাদা বৌদি। চলুন এবার মেয়েকে মণ্ডপে আনা হবে, সেটা দেখি।
মেয়েকে বিয়ের মণ্ডপে তার বাবা মাই নিয়ে আসেন। এখানকার বিয়ের অনুষ্ঠান খুবই শর্ট, তবে ব্রাহ্মণদের অনেকটা সময় লাগে। কবে থেকে ওয়েট করে আছি জানেন, একটা ব্রাহ্মণদের বিয়ের অনুষ্ঠান আপনাদের সাথে শেয়ার করব বলে। নেমন্তন্ন পাচ্ছি না। আমাদের গ্রামের ব্রাহ্মণদের সবার বিয়ে হয়ে গেছে, আর এখন যারা আছে তারা খুবই ছোট। এনারা হলেন মেয়ের আপুপা আর আম্মুমা, পান সুপারি দিয়ে আশীর্বাদ নিচ্ছে। এই রিচুয়ালসটার নাম হচ্ছে দক্ষিণা। পান সুপারি দক্ষিণা দিয়ে আশীর্বাদ গ্রহণ করার পর বিয়ের পিঁড়িতে বসবে। বিয়ে হয়ে গেল। দেখলেন তো কত তাড়াতাড়ি বিয়ে হয়ে গেল, আর আমাদের অর্ধেক রাত পেরিয়ে যায়। চলুন এবার খাওয়ার জায়গায় যাই। ও বাবা, এই যে নতুন সিস্টেম দেখছি, বুফে সিস্টেম। এখানকার বিয়েতে এই প্রথম আমি বুফে সিস্টেম দেখলাম। চলুন তো খাবারগুলো কী কী দিয়েছে দেখি। এখানে পাঁপড়, স্যালাড এইসব রয়েছে।
এই বুফে সিস্টেমটা আমার খুব একটা পছন্দের নয়। এক তো কোথায় কি খাবার আছে সেটা খুঁজে খুঁজে নেওয়া, আর একবারে সব কিছু প্লেটে নেওয়া যাবে না, বারে বারে আসতে হবে। আর সবচেয়ে বড় অসুবিধা যেটা, দাঁড়িয়ে খেতে হবে। তবে এর একটা ভালো দিকও আছে, সময় কম লাগে, আপনি কারোর উপর নির্ভরশীল নন, আপনার তাড়া আছে, আপনি তাড়াতাড়ি কিছু নিয়ে খেয়ে চলে গেলেন। কেরালার হিন্দু বিয়েতে সদ্যাই খাওয়ানো হয়, তো এখানে সদ্যার সমস্ত কিছু আইটেম রয়েছে, আর এক্সট্রা রয়েছে ফ্রাইড রাইস, পনিরের একটা আইটেম আর চিলি গোবি, আর রয়েছে কুলচা। সমস্ত আইটেম কিন্তু নিরামিষ। এনারা একটু মডিফাই করেছেন ব্যাপারটা, কলা পাতায় বসিয়ে না খাইয়ে প্লেট দিয়ে বুফে সিস্টেম করেছেন। চলুন এবার আমিও খেয়ে নিই, তারপর আপনাদেরকে একটা খুব সুন্দর জায়গায় নিয়ে যাব। এই রিসর্টটার পেছন দিকে একটা backwater আছে, তো সেখানেই আপনাদেরকে নিয়ে যাব। তো ভিডিওটি স্কিপ করবেন না যেন, শেষ পর্যন্ত দেখুন, দেখবেন খুবই ভালো লাগবে। চলুন আমার খাওয়া হয়ে গেছে, এবার backwater দেখে আসি। আমি আজ সেদ্দা খেলাম না জানেন, আমি নিয়েছিলাম ফ্রাইড রাইস, পনির, চিলি গোবি, একটা কুলচা আর স্যালাড। ও গড, কি অপরূপ দৃশ্য! জানি না মোবাইলে আপনারা কতটা উপভোগ করতে পারছেন। এটা হচ্ছে আপনার রিসোর্টের পেছন দিকটা। একটা কম্পাউন্ডের মধ্যে দুখানা রিসোর্ট রয়েছে, আর ওই দুখানা রিসোর্টের মালিক একজনই। আপনারা সবাই আমার সাথে আছেন তো? আমি খুব তাড়াহুড়ো করে খেয়ে এলাম ভিডিও নেব বলে। শ্বশুরমশাই, মাসি শাশুড়ি সবাই এখন খাচ্ছেন। কোনো শব্দ নেই জানেন, শুধুমাত্র দু একটা পাখির আওয়াজ আর পাতা দোলার শব্দ। কি শান্তির জায়গা, কি ভালো লাগছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে ছবি আঁকা, চারিদিক এত সুন্দর লাগছে। Wow, my goodness!
ഇവിടെ പ്രസവിച്ച് കിടന്നിട്ട് ഒരാഴ്ച കഴിഞ്ഞപ്പോഴാ ഭാര്യയ്ക്ക് 18 വയസ്സ്.
പ്രണയത്തായി.
എന്നിട്ട് അച്ഛനെ കാണണം പറഞ്ഞിട്ട് ടീച്ചർമാര് ഞാൻ ചെന്നപ്പോ മൂപ്പര് മുത്തശ്ശി അച്ഛൻ തന്നെയാണോ? എപ്പോഴും അവളാ പോകുന്നത്. അങ്ങനെ അതാ വിളിച്ച് കച്ചറുണ്ടാക്കണേ. കൂടുതലായിട്ട് ഇങ്ങനെ വരുമ്പോഴായിരിക്കും. കൊല്ലത്തിലൊരു നാലഞ്ചോട്ടം അടിക്കും.
ദാ ഇവിടെ നിന്ന് എടുക്കാം.
ഓണം, വിഷു.
റൈറ്റ്. ദാ ഇവിടെ നിന്ന് എടുക്കാം കേട്ടോ.
എന്തോ?
ദാ ഇവിടെ വന്ന് എടുക്കാം.
Is it houseboat?
ആ house boat.
ഇതിപ്പോ പോയി വന്നിട്ടുള്ളൂ.
এই হাউসবোটটি খুবই ছোট। কেরালায় আলেপি জেলায় সবচেয়ে আপনারা বড় houseboat দেখতে পাবেন। সেই হাউসবোটগুলিতে আপনারা এসি, নন এসি রুম পাবেন, সাথে অ্যাটাচ বাথরুম, সমস্ত কিছু ফ্যাসিলিটিস আপনারা ওই হাউসবোটগুলিতে পেয়ে যাবেন। এই backwater houseboat দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আপনাদের মধ্যে অনেকেই থাকবেন যারা kerala ঘুরতে এসে হাউসবোটে নাইট স্পেন্ড করেছেন, তারা প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন অভিজ্ঞতা হয়েছে। চারিদিক এত সুন্দর লাগছে, মনে হচ্ছে এখানে থেকেই যাই, আর বাড়ি ফিরবো না।
മൂപ്പരാക്ക് ഗൂഗിൾ എന്താ പറഞ്ഞാൽ കേൾക്കുള്ളൂ. മല പറഞ്ഞത് സ്ട്രേറ്റ് പോ, സ്ട്രേറ്റ്. എന്തിനു സ്ട്രേറ്റ് പോണി കായല മുന്നിൽ വന്ന്.
അവിടെ അത് ചോദിച്ചാലേ ബീച്ച് റോഡ് എവിടെയെന്ന് ചോദിച്ചാൽ മതി. ബീച്ച് റോഡ് നേരെ വന്നിട്ട്
ആ നേരെ പോന്നാ മതി. നോക്കാൻ സമ്മതിക്കുന്ന മൂപ്പര്. 10 ആള് ഫോട്ടോ എടുത്ത് കൊടുക്കുന്നുണ്ടാവും.
ഇവര് ബ്ലോഗ്
ഇവിടെ ഇരുന്നിട്ട് 10 ആളുകൾ ഫോട്ടോ എടുത്ത് കൊടുക്കുന്നുണ്ടാവും.
ആണല്ലേ?
ഇപ്പൊ രാവിലെ വന്നിരുന്നിട്ട് ഇങ്ങനെ.
ഇവരുടെ ബ്ലോഗ്
ওনাকে রিকোয়েস্ট করলাম ওই পুরো ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আমার একটা ছবি তুলে দেওয়ার জন্য। ওই দেখুন দূরে একটা নৌকা, দাঁড়ান আপনাদেরকে একটু জুম করে দেখাই।
കാണുന്ന ഒരു സീനൊന്നും എടുക്കാൻ
അല്ല, മൂപ്പര് കാലി അടിച്ചിട്ട് വരണേ. എന്താ അതില് മൂപ്പർക്ക് ലാഭം എന്ന് വെച്ചൊക്കെ അറിയില്ല.
കാണിച്ചത്.
നമുക്ക് അതിൽ അറ്റം വരെ പോയാലോ?
നാളെ ബോട്ട് തരാം. ആ
ഇത്
സാധനം
ഒരാൾ ചോദിച്ചിട്ടുണ്ട് ഇംഗ്ലീഷുകാർ വേണോ?
ആ ആ ഓ അത് ശരി.
അവര് ഇവിടെ നിന്ന് കഴിക്കാറ്. അപ്പൊ ഞാൻ ആ പേരൊക്കെ സാറിന്റെ വിളിക്കുന്നത്. സാറിന്റെ ബുക്ക് അവിടെയാണ്. സാറിന് കേരള ഫുഡ് വന്നപ്പോൾ അങ്ങോട്ട്.
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শ্বশুরমশাই আমাকে ডাকতেও চলে এসেছেন। চলুন এবার তো বাড়ি ফিরতে হবে। তবে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বিয়ে, backwater সমস্ত কিছু আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।